মাইক্রোসফট Excel শিটে মাল্টিপল ফাংশনকে ইউজ করার জন্য বারবার ইকুয়াল টু সাইন দিয়ে ফাংশন লেখার কোনো প্রয়োজন নেই। আমরা একটা সিঙ্গেল ক্লিক করেই মাল্টিপল ফাংশনকে ইউজ করতে পারি। এই কাজটি করার জন্য প্রথমে আমরা সম্পূর্ণ ডেটাকে টেবিলে কনভার্ট করব। তো প্রথমে সম্পূর্ণ ডেটাকে সিলেক্ট করবেন, প্রেস করবেন কন্ট্রোল টি, তারপর ওকে, ক্লিক করবেন টেবিল ডিজাইন রিবন, আর তারপর সিলেক্ট করবেন Total Row অপশনটিকে। Total Row অপশনকে সিলেক্ট করলেই আমরা টেবিলের মধ্যে sum ফাংশনের আউটপুটটা পেয়ে যাব। এখন অ্যাভারেজ বার করার জন্য ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন আর তারপর সিলেক্ট করবেন অ্যাভারেজ। ঠিক এইভাবেই ম্যাক্সিমাম ভ্যালুকে পাওয়ার জন্য একই রকমভাবে ড্রপডাউন মেনুতে ক্লিক করব আর সিলেক্ট করব ম্যাক্স ফাংশন। কোনো ডেটাকে টেবিলে কনভার্ট করার পর এবং Total Row অপশনকে সিলেক্ট করার পর ড্রপডাউন মেনুতে আমরা সেই টেবিল সংক্রান্ত Excel ফাংশনগুলো পেয়ে যাই। তো এই ক্ষেত্রে সুবিধা হলো বারবার ফাংশন টাইপ করার কোনো প্রয়োজন নেই, আমরা সিম্পল ক্লিক করেই ফাংশনটাকে এক্সিকিউট করতে পারি। মাইক্রোসফট Excel এর উপর এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন আমার Formula Bondhu ইউটিউব চ্যানেলটিকে।